আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? চলুন আজকে আমরা ঘরে বসে বানিয়ে নিই Mango Sweet Roll। অনেক তো খেলেন দোকানের, এবার দেখি ঘরে কীরকম করে বানানো যায়। অবশ্যই আপনাদের ভালো লাগবে। Welcome to my channel Nutri Life and Fun. প্রথমে একটি বল এবং তিনটি ডিমের সাদা অংশ নিব এবং সেই ডিমের সাদা অংশগুলোকে আমরা ভালোভাবে বিটার দিয়ে ফেটে নেব। আপনাদের কাছে যদি বিটার না থাকে তাহলে হ্যান্ড বিটার দিয়ে ফেটে নিতে পারবেন। তারপরে আমরা সুগার অ্যাড করব ওয়ান থার্ড কাপ। যখন সুগারটা আমরা ব্লেন্ড করা শুরু করব, বিটার করা শুরু করব, অবশ্যই দেখতে হবে সেটা পিক উঠলো কিনা, অর্থাৎ আমরা উল্টো দিকে কাত করে দেখব যেটা পড়ে যাচ্ছে কিনা। তারপরে সেই ডিমের তিনটি কুসুম আমরা আস্তে আস্তে একটি একটি করে অ্যাড করব, সুন্দরভাবে অ্যাড করব যাতে এটার পিকটা মেনটেন থাকে। দুধ কিন্তু বেশি ব্লেন্ড করলে বা বিট করলে সেটা ফেটে যায় এবং পানি হয়ে যায়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের যখন এটা কমপ্লিট হয়ে যাবে তারপরে আমরা স্টেইনারে আমাদের অল পারপাস ফ্লাওয়ারটা ছেঁকে নেব। পরিমাণ ওয়ান থার্ড কাপ। অবশ্যই একবারে দিব না, আস্তে আস্তে ছেঁকে নেব এবং ঠিক আমি যেভাবে করে মাখিয়ে নিচ্ছি এভাবে এভাবে করলে এয়ারটা ইনকর্পোরেট হবে এবং জিনিসটা ফ্লপি হবে, আপনাদের খেতে ভালো লাগবে এবং এটা খুব বসে যাবে না। তারপরে আমরা হালকা করে অয়েল অ্যাড করব তিন টেবিল স্পুন, খুব বেশি না। Vanilla essence half table spoon বা ম্যাঙ্গো, আমরা যেহেতু ম্যাঙ্গো বানাচ্ছি আমরা ম্যাঙ্গোটা অ্যাড করব। ম্যাঙ্গো অ্যাড করে আমরা খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে আমাদেরকে দেখতে হবে যে এটা ভালোভাবে মিশে গেল কিনা। অবশ্যই এরকম করে ফেটবেন, অন্য কোনোভাবে করলে কিন্তু এটার ভিতরকার যে বাতাসটা সেটা বেরিয়ে যাবে। এবার আমরা এর ট্রেটা রেডি করে নেব। আমরা ট্রেতে বাটার পেপার অ্যাড করে তাকে সুন্দর করে স্প্রেড করে দেব একদম সমানভাবে, যাতে আমরা যখন রোলটা ফোল্ড করব যেন সুন্দরভাবে দেখা যায়। সমান তখন না হলে রোলটা যখন আমরা ফোল্ড করব অবশ্যই দেখতে ভালো দেখাবে না। রোলটা আমরা খুব সুন্দর করে ফোল্ড করা হয়ে গেলে আমরা এটাকে একটু ঝাঁকি দিয়ে নিব। ঝাঁকি দিয়ে নিলেই দেখবেন এটা আরও সুন্দর হয়ে গেছে। বেক করতে হবে ওয়ান সেভেন্টি ডিগ্রি সেলসিয়াসে। এখন যখন বেক হয়ে গেল আমরা এটাকে নামিয়ে ফেলবো এবং একটি ছাঁকনিতে রেখে দেব। এই পর্যায়ে আমরা হাফ কাপ হুইপিং ক্রিম নিয়ে নিলাম এবং টু স্পুন সুগার এবং ম্যাঙ্গো এসেন্স দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন। দিয়ে আমরা আবার বিটার দিয়ে বিট করে নিব। বিট করে এটা ক্রিমি করে ফেলবো যাতে করে এটা আমরা সুন্দর করে স্প্রেড করতে পারে। এমনভাবে ক্রিম করে নেব যাতে এটা বেশি লিকুইডই না হয়। এবার আমরা রোলটাকে নিয়ে সুন্দর করে কাগজ থেকে সরিয়ে নেব। কাগজ থেকে সরানোর সময় খেয়াল করতে হবে যাতে এটা ভেঙে না যায়। এবার আমরা যে ক্রিমটা বানিয়েছি সেই ক্রিমটা খুব সুন্দর করে স্প্রেড করে নিব। স্প্রেড করতে হবে এমনভাবে যাতে আমরা যখন এটাকে রোল করব এবং সব জায়গায় যেন সমানভাবে পাওয়া যায়। তাহলে রোল করলে বাহির থেকেও দেখতে ভালো লাগবে এবং যখন কাটবো তখনও ভালো লাগবে। এখন ছোট ছোট ম্যাঙ্গো পিস করে আমি দিয়ে দিচ্ছি। আপনি এটা চাইলে দিতেও পারেন, নাও দিতেও পারেন, বাট দিলে এটা খেতে খুবই ভালো লাগবে। এবার খুব ধীরে ধীরে আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এভাবে করে এটাকে কেকটাকে রোল করে নেবেন। কেকটাকে এভাবে রোল করে নিলে আপনাদের জিনিসটা ভালো হবে। অবশ্যই খুবই সাবধানের সাথে এবং আস্তে আস্তে এটা করার চেষ্টা করবেন। তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করলে মাঝখান থেকে ভেঙে যেতে পারে। এ পর্যায়ে আমরা এই একটু শক্ত করে এটাকে ফোল্ড করে রেখে দিব যাতে এটা ভেঙে না যায়। এটাকে আমাকে ফ্রিজ করতে হবে two to four hours. Freeze করার পরে আমরা এটার উপরে নিজেদের ইচ্ছা মতো ডিজাইন করে নেব। এখন আমার এখন ভালো লেগেছে, আমি তাই করেছি। আপনাদের যদি অন্য কোনো ডিজাইন করতে ভালো লাগে অবশ্যই করবেন। এখানে আমি আরও কিছু ম্যাঙ্গো পিস দিয়ে দিচ্ছি যাতে এটা দেখতে আরও ভালো লাগে এবং মুখে দেখতে ভালো লাগে। সাথে কিছু পুদিনা পাতা, সাথে কি ফ্রেশ ফিল হয় এবং দেখতেও সুন্দর লাগে। দেখুন তো কত সুন্দর হয়েছে, দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম না। যাকেই দেবেন বলতে বাধ্য হবে যে না, আপনি খুব ভালো বানিয়েছেন, এবং সে বারবার বলবে প্লিজ আমাকে আর একবার বানিয়ে খাওয়া। নিজেও খাবে এবং আপনার পরিবারের মানুষকে এবং প্রিয়জনকে অবশ্যই খাওয়িয়ে দেখাবেন। আমার বাসার মানুষ কিন্তু এগুলো খুবই পছন্দ করে, তাই আমি কিন্তু প্রায় বানানোর চেষ্টা করি। দেখুন প্রত্যেকটা লেয়ার কত সুন্দর হয়েছে এবং কত ফ্লপি হয়েছে। ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। লাইক, শেয়ার, কমেন্ট ও ফলো দিয়ে। Thank you.